Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো মুর্শিদাবাদ জেলার এক ছোট্ট গ্রাম থেকে আমি অন্তিমা, আমার channel Bihan and Hiyan daily ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর এরকম স্নান করে নিয়েছি, আর তারপর পুজোর জোগাড় করার জন্য দেখো সমস্ত ফলগুলো কেটে নিচ্ছি। তো আমি তো মায়ের বাড়িতেই আছি, তো কাজ সেরকম সকালে ছিল না খুব একটা বেশি, আর তারপর স্নান করে এরকম পুজোর জোগাড় করে নিচ্ছি। তো এই ভিডিওটা জানো তো মানে অনেক দিন আগের, আগের বলতে আগের বছরের, কিন্তু আমার দেওয়া হয়নি, তো গ্যালারিতে ছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। তো তোমরা কিছু মনে করো না, ভিডিওটা দেখে নিও। তো আমার ছোটো ছেলে বাইরে খেলছে, না হলে এখানে এসে সব একদম উলট পালট করে দিত। তো যাই হোক, বোন এখানে মা ষষ্ঠীর জন্য মালাটা গেঁথে নিচ্ছে, আর আমরা আমাদের মানে সকলেরই স্নান হয়ে গেছে। তো ঠাকুরমশাই এদিকে পুজো শুরু করে দিয়েছে, বাড়ি থেকেই আওয়াজ শোনা যাচ্ছে। তো আমরাও পুজোর জোগাড়টা করে নিয়েই মন্দিরে যাব। আর এরকম তরমুজটা কাটছি, কিন্তু বটিটা এতই ছোট হয়ে গেছে যে তরমুজটা কাটতে অনেকটাই সময় লেগে গেল। আর তরমুজটা কিন্তু বেশ ভালোই ছিল, অনেকটাই লাল ছিল। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে, তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল বাটনটাকে অন করবে, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের ফোনে যায় আর সবার প্রথমে তোমরা আমার ভিডিওটা দেখতে পাও। তো ফলগুলো কাটাই হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমি আবার একটু পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এরকম মা ষষ্ঠীর পুজোতে বাঁশ পাতা লাগে, আর তার জন্য বাঁশ পাতাই নিয়েছি। আর বাঁশ বাগান তো আমাদের বাড়িতেই আছে, তো পাতা পেতে আমাদের কোনো অসুবিধা হয়নি। আর একটা পাখাও নিয়েছি। আর এই যে শাড়িটা তো মা ষষ্ঠীকে দেবো, মানে আমার বড় ছেলের মানত করা আছে, তো দেবো বলে অনেক ক বছর থেকেই দেওয়া হচ্ছে না, মানে কাল অসুখ চলছে, তো দেওয়া হচ্ছে না। তো এবছর দিয়ে দেব, এবছর যেহেতু পুজো হচ্ছে তাই মানতটা আগে দিয়ে দেওয়াই ভালো। তো তার জন্য দেখো মালাটাও গেঁথে নিয়েছি, আর ওখানে পাঁচ ফল, আর মায়ের জন্য আলতা সিঁদুর, আর ওই যে শাড়ি, তো সেটা নিয়ে এসেছিলাম, কালকে বাজারে গিয়েছিলাম। আর আমার সমস্ত কিছুই একদম রেডি হয়ে গেছে। ওই যে চালুন দেখলে তো আমাদের এখানে সবাই কিন্তু পাঁচ ভাজা মানে মুড়ি, তারপরে সমস্ত কিছু ভাজা, তো এই সব দিয়েই কিন্তু মা ষষ্ঠীর পুজো করে। আর আমার বড় ছেলে পড়া করছিল, মানে আমার বোন পড়াচ্ছিল ওকে, আর তারপর ওকে একটু খাইয়ে দিয়ে আমি স্নান করিয়ে দেব। তো ও জানো তো নিজে হাতে খাবার খেতে পারে, কিন্তু বাড়িতে এমন করে মানে সব সময়তেই আমাকে বসিয়ে মানে খাইয়ে দিতে হয়। তো যাই হোক, ওকে খাইয়ে দিয়ে দেখো স্নান করিয়ে দেব। আর তারপরে দেখো আমরা স্নান টান তো করাই হয়ে গেছিলো, ছেলেকে খাইয়ে স্নান করিয়ে দিয়ে আমিও রেডি হয়ে গেলাম। তো এখন বাজে সকাল নটা। আর আমরা সবাই মিলে মানে আমি, আমার দুই ছেলে, আমাদের মানে দিদি এসেছে, তো দিদির মেয়ে, বোন, কাকিমা, তো সবাই মিলেই মন্দিরে যাচ্ছি। আর তোমরা সকলেই তো জানো যে আমার আর মা নেই, তাই আর মাকে দেখাতে পারলাম না তোমাদেরকে ক্যামেরায়। তো যাই হোক, এই দিনগুলোতে মানে মাকে সত্যি করে খুবই মিস করি। আর তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি কি হয়েছিল। তো এরকম তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরে চলে আসলাম। তো সকলেই ষষ্ঠী পুজো আগেই শুরু করে দিয়েছে, মানে অনেক সকাল থেকেই পুজো হচ্ছে, বাড়ি থেকেই শুনতে পাচ্ছিলাম। তো এখন তো সাড়ে নটা বাজে, অনেকেরই পুজো হয়ে গেছে। আর এই দেখো মন্দিরে একটা maa shosti মানে প্রতিমা আছে, তো এই প্রতিমাটা একজনের মানত ছিল তাই দিয়েছে, মানে প্রত্যেক বছর কিন্তু এখানে থাকে না, ওই maa shosti গাছেই পুজো করা হয়। আর আমি তো বললামই ছেলের মানদের জন্য শাড়িটা এনেছি, তাই দেখো মা ষষ্ঠীকে শাড়িটা পরিয়ে দিলাম। আর আমার দিদি ওদিকে মালাটা দিচ্ছে, তো আমি মালাটা দিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি। তো এরকমই আলতা সিঁদুর এনেছি, তো মা ষষ্ঠীকে আলতা সিঁদুরটা দিয়ে দিচ্ছি। আর এখানে পাঁচ ফল আছে, তো পাঁচ ফলটাও দিচ্ছি। তো আমাদের মায়ের বাড়িতে মানে এই মন্দিরটায় maa shosti গাছ আছে, তো এখানে পুজো করা হয়। আর আমার শ্বশুরবাড়ির পাড়াতেও কিন্তু একটা মা কালীর মন্দির আছে, তো সেখানে একটা maa shosti গাছ আছে, তো সেখানে পুজো হয়। আর আমি বেশিরভাগই এইখানেই থাকি, মানে আমার মায়ের বাড়িতেই থাকি প্রতিবারই পুজোর সময়। তো এবারও আছি। আর তোমাদের দাদা ভাই মানে পরে আসে, আমার সঙ্গে আসে না, যেহেতু গ্রামে, হ্যাঁ তাই ও ষষ্ঠী বলো আর যে কোনো পুজোই বলো, কোনো পুজোতেই মানে যে একদিন এসে থাকবে সেরকম করে না, তবে আসে।
খাওয়া দাওয়া করে আর তারপর কিছুক্ষণ থাকে, তারপর চলে যায়। তো এরকম আমাদের এই সাইডে পুজো হচ্ছে আর আর ঠাকুরমশাই আমাদের পুজো করে দিচ্ছে। আর এইগুলো হচ্ছে আমাদের বাড়ির সব মানে কাকিমা, তারপরে আমার দিদি, দিদির মেয়ে, আমার দিদির হচ্ছে দুই মেয়ে, আর আমার তো জানোই দুই ছেলে। তো সবাই মিলে এক জায়গায় বসে আছি, তো আমাদের পুজোটাই এখন করে দিচ্ছে। তো ঠাকুরমশাইটা মানে আমাদের জেঠু হচ্ছে, আমাদেরই পাশের বাড়ির। আর এই যে maa shosti তলায় এসে কিন্তু এরকম করে আঁচলে মুড়ি নিতে হয়, মানে চালনের মুড়ি যাকে আমরা এখানে বলি। তো এটা আমি নিয়ে নিলাম। আর জানো আমি এই বছরই মা ষষ্ঠীর এই প্রতিমাটা প্রথম দেখলাম, এর আগে কিন্তু কোনোবারই দেখিনি। মানে আমাদের এখানে তো maa shosti গাছেই পুজো হয়, তো একজনের মানত ছিল, তার জন্য এই প্রতিমাটা দিয়েছে। তো এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের, একদম maa shosti তার ছেলেকে কোলে নিয়ে স্বয়ং দাঁড়িয়ে আছে। তো খুবই ভালো লাগছে। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমি আবার একটু পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমি দেখো maa shosti গাছে তেল হলুদ লাগিয়ে দিচ্ছি আর আম ঘষে নিলাম। আর এ দেখো পাখা দিয়ে মা ষষ্ঠীকে জল দিতে হয়, তো সেই নিয়মগুলো সবই করে নিচ্ছি। আর জানো ভিডিওটা কে তুলে দিচ্ছে, মানে আমার বোন আজকে ক্যামেরাম্যান হয়েছে আর ওই ভিডিওটা তুলে দিচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তারপরে দেখো আমিও আমার দুই ছেলেকে মানে পাখার জল নিয়ে দিয়ে দিলাম। তো এই দেখো আমি আমার বড় ছেলেকে কপালে তেল হলুদ দিয়ে দিচ্ছি, আর আমার ছোট্ট ছেলে এই দেখো এই সাইডে হেঁটে বেড়াচ্ছে, তো আমি ওকে কোলে তুলে নিলাম আর এই যে তেল হলুদটা লাগিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু খুবই ভালো লাগছে, আমরা সকলে মিলে এখানে আছি। আর তারপর সবাই সবাইকে কিন্তু এখানে সিঁদুর পরিয়ে দেয়, তারপরে তেল হলুদ লাগিয়ে দেয়, তো দেখতেই খুবই সুন্দর লাগে। আর এইগুলো কিন্তু আমাদের বাড়িরই সবাই, আরও আছে সবাই পাশে, মানে ওদের এক সাইডে পুজো হচ্ছে আর আমরা এই সাইডে ঠাকুরমশাইকে দিয়ে পুজো করিয়ে নিলাম, তাই আমরা সবাই এক জায়গাতেই আছি।
আর দেখো এখানে আমার ঠাকুমাও আছে। তো আমার দাদু নেই, ঠাকুমা আছে। দাদু মানে মারা যাওয়ার তিন মাসের মধ্যেই আমার মা মারা গেছে। তো আমাদের বাড়িতে সেই সময় জানো তো মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা গিয়েছি, কি বলবো তোমাদের। তো এরকম আমাদের পুজো হয়ে গেছে আর আমরা সবাই মিলে দেখো প্রসাদ দিতে শুরু করেছি। মানে আমি ফলের প্রসাদটা দিচ্ছি আর আমার কাকিমা ওইদিকে যে মুড়ির চালনের মুড়ি, তো সেই প্রসাদটা দিচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো, আমি আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি। তো আমাদের প্রসাদ দেওয়া দেখো কমপ্লিট হয়ে গেল। আর তারপর আমি কিছু বাঁশ পাতা আর আর এখানকার যে মানে ঠাকুরের কাছের যে ফুল, তো সেইগুলোই নিয়ে নিচ্ছি। আর অনেক কিছু লাগে জানো, একদম গোটা খেজুরের মানে থকা লাগে, তারপরে জামের থকা, পেয়ারা, লেবু, বাঁশপাতা, তো অনেক কিছুই লাগে মা ষষ্ঠী পুজোতে। আর তারপর আমরা দেখো বাড়ি চলে আসবো, তো সবাই মিলে একটু দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছিলাম। তো আমরা সবাই মিলে বাড়ি চলে আসি, তোমরা দেখতে থাকো, আবার একটু পরে কথা বলছি। তো এই দেখো এইটা হচ্ছে আমার কাকিমা, মানে আমার বাবা আর কাকা দুজন জয়েন্ট ফ্যামিলিতে আছে, তোমরা তো জানোই, তোমাদেরকে আগেও বলেছি। তো এটা আমার সেই কাকিমা, মানে আমার বাবাকে ভাইকে তো সবাইকেই দেখাশোনা করে। আর এরকম বাড়ি পৌঁছে গেছি। হ্যাঁ, তো আমাদের বাড়িটা না মানে কি বলবো, গ্রামের বাড়ি যেরকম হয়, এই সাইডে ঘর আছে আর একদম আমার বাঁ সাইডে দেখছো তো এদিকে আমাদের অনেক বড় জায়গা, মানে বাঁশ বাগান আছে, তারপরে গরুর গোয়াল আছে, গরু থাকে ওখানে। তো এই দেখো বাড়ি পৌঁছে গেলাম। আর প্রচণ্ড গরম ছিল, কি বলবো তোমাদের।
তো দেখো প্রসাদ রেখে দিচ্ছি। আর তারপরে দেখো একদম চেঞ্জ করে নিয়েছি। তো এবার খাওয়া দাওয়া করব। আর আজকে তো ভাত খাওয়া যাবে না, মানে ময়দার যে কোনো কিছু বানিয়ে খেতে হবে, আর না হলে মুড়ি খেতে হবে। তো আমি মুড়িটাই বেশি পছন্দ করি, আর এখন মুড়ি খাবো। তো এই দেখো আমাদের বাড়ির সবাই ওখানে প্রসাদ খাচ্ছে আর তারপর মুড়ি খাচ্ছে। আর আমি ওই দেখো ফলের প্রসাদ নিয়েছি, আর ওই যে চালনের মুড়ি নিয়েছিলাম, তো সেই প্রসাদ নিয়ে বসে গেছি খেতে। আর এই ভিডিওটা যেহেতু আগের বছরের তোলা, তাই দেখেই বুঝতে পারছো আমাকে কেমন লাগছে, মানে কতটা হালকা ছিলাম। কিন্তু এবছর প্রচুর মোটা হয়ে গেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তারপরে দেখো বড় ছেলেকে আমি প্রসাদ খাইয়ে দিচ্ছি, তোমার ছোট ছেলে দেখো ওই সাইডে প্রসাদ খাচ্ছে। আর আমি তো খুব মুড়ি খেতে ভালোবাসি, তাই দেখো মুড়িও নিয়ে নিয়েছি। আর এখানে পাঁচ তরকারি, আর এটা ঘুগনি করা হয়েছে। তো আমার দুই ছেলেই কিন্তু মুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসে। তো সারাদিন যদি ভাত না খাওয়ানো হয় তো কিছুই বলবে না। আর তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ছোটো ছেলে প্রচণ্ড কাঁদছে, মানে ওর ঘুম পেয়েছে, তাই ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আমার ভিডিওটা আর বড় করছি না, তো এখানেই শেষ করলাম। তো তোমাদের যদি আজকের ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো আজকের মতন টাটা, আবার চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।